দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত তিনি জুলাই আগস্টের ঘোষণাপত্র নিয়ে কি বলেছেন সেই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। মোহাম্মদ আলী আরাফাত কি বলছেন সেটা আপনারা নিজেরাই শুনে নিন।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাত্রদের প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রের বিষয়টি নিয়ে আমি কতগুলো কথা বলতে চাই। এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষের এই ঘোষণাপত্র নিয়ে কোনো আগ্রহ আছে কি? আমি তো কোনো আগ্রহ দেখছি না এবং কারোর মধ্যে কোনো আগ্রহ দেখছি না। এই ঘোষণাপত্র বিষয়টি নিয়ে শুধু শুধু এক ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে কোনো কারণ ছাড়া। কারণ এই মুহূর্তে সবচেয়ে প্রধান যে মৌলিক বিষয়গুলো বাংলাদেশের মানুষের সামনে, জনগণের সামনে, সেগুলো কি? বাজারে যে অস্থিরতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপর দিয়ে কর বাড়ানো হচ্ছে, ভ্যাট বসানো হচ্ছে, মানুষ কিন্তু আরো দরিদ্র থেকে দরিদ্র হয়ে যাচ্ছে। এছাড়াও এই যে বিভিন্ন ধরনের কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং অনেক কলকারখানার শ্রমিকরা দিনের পর দিন মাস চলে অনেকগুলি মাস চলে গেছে, তারা বেতন পাচ্ছে না, তারা কাজে যেতে পারছে না। এবং জননিরাপত্তার যেভাবে বিঘ্নিত হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। বছরের শুরুতে বাচ্চাদেরকে বই পর্যন্ত হাতে তুলে দেওয়া যায়নি। তো এই ধরনের যে সমস্যাগুলো চারিদিকে আছে, এর মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু বিষয় নিয়ে অস্থিরতা, আন্দোলন, এটা সেটা চলছেই। তার মানে পুরো দেশের সিস্টেমের মধ্যে কোনো ডিসিপ্লিন বলে কিছু নাই এবং আইনের শাসন বলে কিছু নাই। আওয়ামী লীগের নেতাকর্মীদের, আহ শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিশ্বাসী যে কোনো পেশার মানুষকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, তাদেরকে জেলে নেওয়া হচ্ছে।
মোহাম্মদ আলী আরাফাত বলছেন যে বছরের শুরুতে প্রতিটি স্কুলে বই পাওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত বছর প্রায় জানুয়ারি মাস শেষ পর্যায়ে চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত ছাত্র বা ছাত্রীদের হাতে বই তুলে দিতে পারে না এই সরকার। এছাড়াও তিনি বলছেন যে প্রতিদিন ঢাকাতে বা বাংলাদেশে একটা না একটা মিটিং বা ঝামেলা, একটা ঝঞ্ঝাট, একটা এক ধরনের সমস্যা, প্রতিদিন এক ধরনের সমস্যা, এক ধরনের সমস্যা, প্রতিদিন এক ধরনের সমস্যা তৈরি হয়েই যাচ্ছে। সেক্ষেত্রে তিনি বলছেন যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সহ নানা সমস্যায় ভুগছে, বিদেশি ক্রেতারা বাংলাদেশে আসতেছে না। এ বিষয়ে মাথা না ঘামিয়ে তারা জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে লেগে আছে। তিনি আরও যা বললেন।
রিমান্ডে নেওয়া হচ্ছে। এই ধরনের অদ্ভুত একটা অস্বাভাবিক অসুস্থ একটা পরিবেশ তৈরি করে রাখা আছে। তো এর মধ্য দিয়ে মানুষ কিন্তু স্বস্তিতে নেই, কাজে মানুষ কিন্তু এখন স্বস্তি চাচ্ছে এবং একটা ডেমোক্রেটিক ট্রানজিশন বা একটা গণতান্ত্রিক পরিবেশ ফেরত চাচ্ছে। কারণ গণতান্ত্রিক পরিবেশ ফেরত আসতে গেলে কি করতে হবে? সেক্ষেত্রে একটা নির্বাচন দরকার। আমি মনে করি আজকে বাংলাদেশের আহ বড় বড় দলগুলো সবাই নির্বাচন চায়, একটা অন্তর্ভুক্তিমূলক একটা প্রপার নির্বাচন চায়। সেই সেই চাওয়াটি কিন্তু বাংলাদেশের জনগণেরও। কিন্তু আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যাদেরকে নিয়ে তার রাষ্ট্রীয় যে বাসভবনে বসেছেন, আপনি দেখেন এদেরকে একমাত্র বিএনপি ছাড়া আর বাকি যারা আছে, এতগুলো লোক দাঁড়িয়ে আছে, এটা কতগুলো মানুষকে প্রতিনিধিত্ব করে বাংলাদেশে? সবাই মিলে আমার তো মনে হয় না যে দুই থেকে তিন পার্সেন্ট মানুষকে প্রতিনিধিত্ব করে। এক একজন বড় বড় কথা বলে, সারাক্ষণ টেলিভিশনে এসে চেহারা দেখায়, এগুলো আছে তাদের। কিন্তু জনগণকে প্রতিনিধিত্ব করার যে বিষয়টি, জনগণের যে ম্যান্ডেট বা সাপোর্ট বা সমর্থন, এগুলো কিন্তু এদের কারো নাই। এরা এক একজন পলিটিক্যাল সেলিব্রিটি, পলিটিশিয়ান বা রাজনৈতিক ভাবে যে জনগণের প্রতিনিধি হিসেবে যে জায়গাটি, সেটি এদের কারো নাই। তো তাহলে এই এদেরকে নিয়ে কি ঐক্য হবে? ঐক্য মানে তো গোটা বাংলাদেশের মানুষের ঐক্য, গোটা বাংলাদেশের মানুষকে যারা প্রতিনিধিত্ব করে সেই দলগুলোকে নিয়েই তো ঐক্য করতে হবে। তো সেই দলগুলো কোথায়? আওয়ামী লীগকে ছাড়া কি ঐক্য সম্ভব? আওয়ামী লীগ
মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, তিনি যে সর্বদলীয় বৈঠক ডেকেছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই সর্বদলীয় বৈঠকে আওয়ামী লীগের মতো দলকে বাদ দিয়ে হ্যাঁ, সেই ঐক্য কি সম্ভব? আদৌ কি ঐক্য হয়েছে? আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো ধরনের ঐক্য হতে পারে না বলছিলেন মোহাম্মদ আলী আরাফাত। তিনি আরও যা বলেন।
তো আজকে আমি মনে করি আজকে যদি একটা প্রপার নির্বাচন হয়, আওয়ামী লীগ বা জননেত্রী শেখ হাসিনার পক্ষে পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন আছে। এটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের জরিপে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই জরিপগুলো একেবারে সায়েন্টিফিক না, বাট সেগুলো কিছু কিছু ইন্ডিকেশন তো দেয়। কাজে সায়েন্টিফিক জরিপ যদি করা যায়, আমি আহ বৈদেশিক বিভিন্ন ধরনের বিদেশি আহ সংস্থাগুলো আছে, তাদের সাথে আমার কথা হয়, কথা হয়েছে, আমি তাদেরকে অনুরোধ করেছি তারা একটি জরিপ করুক। আপনারা যদি খেয়াল করে দেখেন, আহ অগস্ট মাসে গত বছরে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই যে জরিপ করেছিল, সেই জরিপে কিন্তু দেখা গেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অনুমোদনের যে অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভালের যে রেটিং, অনুমোদনের গ্রহণযোগ্যতা জনগণের কাছে, সেটি ছিল সত্তর শতাংশ। সেটি কিন্তু সত্যি, এই সত্তর শতাংশ অনুমোদন উনার পক্ষে জনগণের পক্ষ থেকে ছিল সবসময়। এখন যেটি হয়েছে, কোটা আন্দোলনকে ঘিরে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে আমাদের কিছু সিদ্ধান্ত গ্রহণের ভুলভ্রান্তি অবশ্যই ছিল। এবং তারপরে ষোলো তারিখে যখন আবু সাইদ সহ অনেক
মোহাম্মদ আলী আরাফাত তিনি কিন্তু বলছেন যে কোটা আন্দোলন নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটাই কিন্তু তাদের বা আওয়ামী লীগের একটা ভুল ছিল, সেই ভুলটা কিন্তু মোহাম্মদ আলী আরাফাত স্বীকার করলেন। তিনি আরও বলেন,
অনেকগুলো মৃত্যু হলো এবং তারপর একটির পর একটি এই ধরনের হতাহতের ঘটনা ঘটা শুরু করলো এবং একটা অল্প সময়ের মধ্যে এই যে ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে মানুষের মনকে পিছিয়ে দেওয়া, আমাদের বিপক্ষে মানুষকে বিভ্রান্ত করা, এবং আমরা এই যে পুরো জিনিসটা যে তদন্ত করে বের করবো, এটাকে অ্যাড্রেস করব, তার আগেই কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে কিন্তু ধীরে ধীরে এখন মানুষ কিন্তু অনেক কিছু বুঝতে পারছে, আমার বিশ্বাস। মানুষের বক্তব্যগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে এবং তৃণমূলে বিভিন্ন জনের কথাবার্তা বোঝা যাচ্ছে যে আসলে শেখ হাসিনা যেভাবে দেশ চালিয়েছিলেন, পুরো সময়টা যদি খেয়াল করেন, যখন কোভিড নাইন্টিন আসলো তারপরে একটা চ্যালেঞ্জিং বাস্তবতা তৈরি হয়েছিল, তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে আর একটা চ্যালেঞ্জিং বাস্তবতা তৈরি হয়েছিল, সেই চ্যালেঞ্জকেও কিন্তু উনি মোকাবেলা করেছিলেন। তার আগে বারো বছর এক যুগ তো চমৎকার একটি শাসন ব্যবস্থা উনি বাংলাদেশকে উপহার দিয়েছিলেন। বাংলাদেশের মানে লোডশেডিং পুরোটা বাংলাদেশ থেকে চলে গিয়েছিল, প্রত্যেকটি ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া থেকে শুরু করে দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ ছিল বাজারের উপরে এবং সিঙ্গেল ডিজিটে সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্টের মতন ইনফ্লেশন ছিল, সব দিক থেকে একটা ভালো অবস্থা ছিল তখন বাংলাদেশ। যাই হোক, কোভিড কোভিড যখন আসলো সেটিও যেভাবে মোকাবেলা করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, এটিও তো মানুষের মনে আছে, অনেকেরই, অনেকে হয়তো ভুলে গেছেন কিন্তু অনেকেরই মনে আছে। তো সব মিলিয়ে আমরা যেটি বলতে যাচ্ছি, আজকে যে একটা দুরবস্থা চারিদিকে, মানবাধিকার বলে কিছু নাই, গণমাধ্যমের
তিনি বলছেন মোহাম্মদ আলী আরাফাত যে মানবাধিকার বলতে কিছু নাই, বাক স্বাধীনতা নেই এবং তিনি আরও বলছেন যে সোশ্যাল মিডিয়া ছাড়া বাকি সংবাদ মাধ্যমে কোনো ধরনের স্বাধীনভাবে তারা কাজ করতে পারছে না, কারণ তাদেরকে এক ধরনের নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে বলে মোহাম্মদ আলী আরাফাত মনে করছেন। দেখি তিনি আরও কি বলেন।
স্বাধীনতা বলে কিছু নাই। দুইশো ছিয়ানব্বই জন সাংবাদিকের বিরুদ্ধে ছশোটি মামলা করা আছে, আঠারো জন সাংবাদিক এখন জেলে, চিন্তা করে দেখুন। এবং একটি গণমাধ্যমও নাই যারা সরকারের সমালোচনা করতে পারে। বা আমরা যে স্টেটমেন্ট দেই, আমাদের কোনো স্টেটমেন্ট ক্যারি করার সাহস দেখাতে পারে, কারণ তাদেরকে বলে দেওয়া আছে যে এটা যাতে তারা না করে। তো এই তো হলো দেশের অবস্থা। তো জননিরাপত্তা নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একেবারে চরম শিখরে, এর মধ্যে কর আরোপ করে দেশের মানুষকে একেবারে নাভিশ্বাস উঠিয়ে দেয়। এর মধ্যে এই যে ঘোষণাপত্র আর প্রোক্লেমেশনের নামে এইসব যে মানে কি বলবো, এগুলোকে মানুষ একটা এক ধরনের জোক হিসেবে নিচ্ছে, এক এক ধরনের মানে উপহাস হিসেবে নিচ্ছে, এগুলোর কোনো গ্রহণযোগ্যতা নাই। আর বিএনপি ছাড়া বাকি যে দলগুলোকে নিয়ে বসে জাতীয় ঐক্য ঐক্যমতের কথা বলা হচ্ছে, এটাও একটা আর এক ধরনের হাস্যকর বিষয় তৈরি করছে। কাজে এইসব নাটক না করে আমি যেটা মনে করি সত্যিকার।
মোহাম্মদ আলী আরাফাত বলছেন যে বিএনপি ছাড়া যারা যাদেরকে নিয়ে জাতীয় ঐক্যর কথা বলছেন তাদের মাঠ পর্যায়ে কোনো গ্রহণযোগ্যতা নাই, একমাত্র বিএনপি ছাড়া। তিনি বলছেন যে এটা একটা নাটক ছাড়া আর কিছুই নয়, এই ধরনের নাটক বা উপহাস জনগণ বুঝতে পারছে, তিনি বলছেন মোহাম্মদ আলী আরাফাত।
অর্থে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য অতি শীঘ্রই একটা নির্বাচন, এবং সেই নির্বাচন আহ, একেবারে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে, প্রপার একটা নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে যে সংসদ আসবে, জনগণের সংসদ, সেই সংসদই সাংবিধানিক রিফর্ম থেকে শুরু করে যা যা করতে হয় সবকিছু করবে। এবং সেই সংসদে যারা মেজরিটি থাকবে তারা সরকার গঠন করবে, দেশ চালাবে, যারা মেজরিটি থাকবে না তারা বিরোধী দলে থাকবে। এবং সেই সংসদের মাধ্যমে আমি মনে করি অনাগত কালের জন্য একটা চিরস্থায়ী বন্দোবস্ত করা দরকার। নির্বাচনী প্রক্রিয়াকে একেবারে একটা এমন জায়গায় নিয়ে আসা দরকার যে কখনোই নির্বাচন কেন্দ্রিক জটিলতা ভবিষ্যতে বাংলাদেশে আর তৈরি না হয়। তাই আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
এখন সাবেক আওয়ামী লীগের তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের বক্তব্য শুনলেন, তিনি কি বলেছেন সেটাও আপনারা জানলেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।